ওয়াইফ বলল যে শাশুড়ি বলতেছে এগুলা নাকি হচ্ছে খাওয়া যায়, বর্তমানে খাওয়া যায়। কি হয়ে গেল কবুতরটা? কবুতরটা এমন করতেছে কেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ছেলে আমাকে আসলে লাইফে ফার্স্ট টাইম মানে আমাকে একটা জিনিস দেখাইলো। আমাকে বলতেছে যে বাবা আমার কাঁকরোলগুলা কই? তাই আমি বললাম যে কিসে কাঁকরোল বাবা? পরে বলতেছে দাঁড়াও আমি তোমাকে দেখাই। তো পরে এই ব্যাগটা নিয়ে আসলো। তো এই ব্যাগের মধ্যে দেখলাম যে বলের মতো আর কি। তো কাঁকরোল তো আমরা আমাদের দেশি কাঁকরোলগুলো দেখেছি এতটুকু চিকন কাঁঠালের মতো। তো এইখানে দেখি যে আমার ছেলে এসে এগুলো দেখাচ্ছে। মানে এই কাঁকরোলটা হয়তো অনেকে দেখছেন আগে পরে, বাট আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম আর কি।
ওই দেখো কোন গাছ আয় আমার লগে গাছটা দেখাই গেটের বাইরে আছে।
তো প্রথম দেখলাম, আমি দেখে অবাক হয়ে গেলাম যে এটা আবার কাঁকরোল কি কইরা হয়, অন্য কোনো ফলের মতো। তো পরে ওয়াইফ বললো যে শাশুড়ি বলতেছে এগুলা নাকি হচ্ছে খাওয়া যায়, বর্তমানে খাওয়া যায়। তো এই যে অনেকগুলো এই কাঁকরোল আছে এখানে। হ্যাঁ, এই কাঁকরোল আমি দেখিনি আগে কখনো। চলেন আপনাদের এই কাঁকরোল গাছটাও দেখাই।
আচ্ছা কাকরোল গাছ, ওই যে দেখো কাকরোল ধরছে একটা।
হুম, ও এই যে এই গাছটাই হচ্ছে কাঁকরোল গাছ। এই যে দেখেন এটা ধরে আছে গাছের মধ্যে, এই যে বড় একটা কাঁকরোল দেখা যাচ্ছে। তো গাছের গোড়াটা হচ্ছে এই যে এই সেই কাঁকরোল গাছ। মোত্তাকিন কই গেলা তুমি? তো ভিউয়ার্স, আপনারা যারা এই কাঁকরোল ফার্স্ট টাইম দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই কাঁকরোল খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন আমাকে।
এই যে টেরাটা
ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা, কি এটা কি করে?
এই যে টেরাটা, এটা যে কাকরোল পারে অবশ্যই খেলা।
এটা দিয়ে পারে? ওই গাছটা মোটামুটি অনেক বড় হয়েছে, পুরা আরো অনেক আছে উপরে মনে হচ্ছে। কাইটা ফেলা হয়েছে যে বাড়ি ঘর জঙ্গল হয়ে যাবে তাই। ওই যে দেখেন আরো ঝুলে আছে অনেকগুলো, মানে হিউজ পরিমাণে কাঁকরোল আসছে। এদিকে আবার আমার শ্বশুর হচ্ছে অনেকগুলো কবুতর পালে। বাবা কবুতর এটা খোলে কোন দিক দিয়ে? দাঁড়াও
এদিকটা রসিটা খুললেই হয়, এদিক খুললা যায়।
ধরো, তুমি এটা ধরো।
উপরে
এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর। এবং এটার উপরে কি চাল ছিল না, এটাকে শ্বশুর একবার ই করে দিচ্ছে আর কি, সুন্দর করে, যাতে কয়েকটা যাতে কবুতর এখানে আছে।
আবু ওই মুরগি গেলাম কালকা কাটবা, রুটি রোস্ট করলাম অনেক মজা থাকে।
আচ্ছা, আমার ওই ছেলে ওই মুরগিগুলো খেতে যাচ্ছে। ঠিক আছে বাবা, ওগুলো তোমাকে খাওয়াই দিব নি জবাই করে।
হ্যাঁ করলাম তিনটা মুরগি আছে, তিনটা।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটা এখানে শেষ করছি। ও হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমার ছেলে হয়েছে, মানে আমি দ্বিতীয় ছেলে সন্তানের বাবা হয়েছি। তো সবাই আমার ছোট ছেলের জন্য দোয়া করবেন। আর আমার ওয়াইফ একটু অসুস্থ আছে, তার জন্য দোয়া করবেন আপনারা। ওকে, আসসালামু আলাইকুম।
এর মতন আমি যতই কাঁকরোল পাই সব আমি ব্যাগে ভরে লাই।
দেখেন এটা কেমন করতেছে কবুতরটা।
আব্বু আব্বু দেখো হলো একটা আম গাছ।